আচ্ছা বড় ভাই, এই গাড়িটা আপনি কিসের জন্য সেল করবেন?
আসলে মূলত ভাই গাড়িটা সেল করে দেব, আমি দেশের বাইরে চলে যাচ্ছি, ঠিক আছে?
একটা সিএনজি কিনলে কিন্তু দেখা যায় প্রায় 3.5 থেকে 4.5 লক্ষ 5 লক্ষ টাকা লাগে। আর এখানে একটা পিক আপ গাড়ি পেতেছেন X2। আর এর আগে এখান থেকে গাড়ি বিক্রি হয়েছে, অনেকেই আসছিল, এই ভিডিও দেখে আসছিল।
হ্যাঁ, এখান থেকে গাড়ি বিক্রি হয়েছে।
তো ইনশাল্লাহ দেখা যাক, ভাইয়ের যেহেতু দরকার, আমাকে অনেকদিন ধরে বলতেছে, আমি সময় পাই না আর কি আসতে।
গাড়ি এর আগে 14 ফিট ছিল, ওটা বিক্রি হয়ে গেছে, আর এটা বিক্রি করলেই শেষ।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে আলামিন ভাইকে দেখতে পাচ্ছেন, অনেকেই চেনেন, এর আগে ভাই প্রায় 2-3টা গাড়ি বিক্রি করছেন।
জি,
তো ভাইয়ের সাথে আজকে কথা বলবো। এখানে দুইটি গাড়ি দেখতে পাচ্ছেন, তার মধ্যে এই হলুদ কালার এই গাড়িটি বিক্রি করা হবে। এর আগেও ভাই দু একটা পিক আপ মনে হয় বিক্রি করছে। তো ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আজকে যে সেলেক নিয়ে আসছেন, আচ্ছা তো এই গাড়িটা তো মনে করেন সেল করবেন নাকি?
হ্যাঁ, আজকে ছেলেকে নিয়ে আসছি। জি, সেল করবো।
আমি জানতে পারলাম আর কি।
হ্যাঁ
আর আপনিও তো ফোন দিছিলেন, গাড়িটা বিক্রি করবেন। এর আগে তো একটা অ্যাড দেওয়া হয়েছিল, সেখানে মোটামুটি কয়েকজন ফোন দিছিলেন, কিছু কম বেশি করার কারণে দাম এজন্য বিক্রি হয় নাই। তো আজকে কি অবস্থা ভাই, একটু দামটা আমাদেরকে একটু বলে দেন। আর গাড়িটা কত ফিট, কন্ডিশন কি অবস্থা আছে? সামনে তো দেখতেছি কাঁচ ফাটা, কাঁচ কি আপনার কাছে ফেটে গেছে?
হ্যাঁ, সামনে গ্লাসটা ফাটা, গ্লাসটা না, গ্লাসটা আগের থেকে ফাটা ছিল।
এটা কি আপনার কাছেই ফাটছে? তো আগে থেকেই ফাটা ছিল। এটা তো X2 ভাই, হ্যাঁ?
হ্যাঁ, এটা X2 গাড়ি। তোমার কাগজপাতি 2019-এর 7 মাস, 20 পায় নাই, 5 মাস ঘাটতি আছে।
আচ্ছা, 19-এর 7 মাস, সিরাজগঞ্জের নাম্বার করা।
19-এর 7 মাস। হ্যাঁ,
এটার ফিটনেস কি অবস্থা আছে?
এটা ফিটনেস, রোড পারমিট সবকিছু ক্লিয়ার, সব কাগজপাতি সব আপডেট, সবগুলো।
সব ক্লিয়ার আছে, আপডেট সবকিছু। আচ্ছা, গাড়ি তো চালানো অবস্থায় আছে, একটু ইঞ্জিনের সাউন্ডটা দেখাই কিরকম। এই যে গাড়িটা চালানো অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন ইঞ্জিনের সাউন্ডটা ভালোই, ইঞ্জিনের সাউন্ডটা মোটামুটি ভালোই আছে যে দেখতে পাচ্ছেন। ভাই ইঞ্জিনে কি কোনো মোবাইল টোবেল খায়?
হ্যাঁ, না, ইঞ্জিনে কোনো মোবাইল টানে না, একদম আমার চলতি গাড়ি।
আচ্ছা
আসলে দরকারের জন্য গাড়িটা বিক্রি করবো। এর আগে তোমাকে ভিডিও করাছিলাম, কিন্তু তখন একটু দামের মানে ইয়াটা একটু বেশি দিছিলাম।
জি,
এবার দাম আসলে দরকার, গাড়িটা বিক্রি করে দেবো।
আচ্ছা এবার তার মানে একটু আপনি কম টম করে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা তাহলে একটু বলে দেন, আপনার 19-এর হচ্ছে 7, ট্যাক্স টোকেন কাগজপাতি সবকিছু আপডেট, গাড়ির তো কোনো মাইট নাই।
না, গাড়ির কোনো জায়গায় কোনো সমস্যা নাই।
সিরাজগঞ্জের গাড়ি ছিল এটা ভাই, সিরাজগঞ্জের গাড়ি, সমস্যা নাই, পুরা বাংলাদেশেই তো চলবে ভাই, সারা বাংলাদেশে চলবে।
হ্যাঁ, এটা সিরাজগঞ্জের গাড়ি। হ্যাঁ, সারা বাংলাদেশ ডিস্ট্রিক্ট, আমার গাড়ি সব জায়গাতেই। কালকেও তোমার ঢাকা থেকে টিপ মেরে আসছে।
কালকে ঢাকায় গেছিলেন রিজার্ভ নিয়ে, কোন থেকে গেছিলেন?
ঢাকা, চিটাগং সব জায়গায়। এটা তোমার হচ্ছে মৌকুড়া থেকে গেছিলাম।
আচ্ছা কয় টাকা ভাড়া গেছিলেন ভাই? তাও
মৌকুড়া থেকে তোমার ঢাকা গাবতলীতে 8,000 টাকা ভাড়া গেছে।
8,000 টাকা। আচ্ছা তাহলে এখন আমাদেরকে বলেন এই গাড়িটা কিরকম দাম?
এই গাড়িটার আসলে দাম ওই দরকারের জন্য গাড়িটা বিক্রি করা। ভাই গাড়িটা সেল করে দেবো, আমি দেশের বাইরে চলে যাচ্ছি, ঠিক আছে?
বাইরে চলে যাবেন? কোন দেশে যাবেন ভাই?
হ্যাঁ, গাড়ি সৌদিতে।
সৌদি যেতেছেন, গাড়িটা বিক্রি করে দিতেছেন, সৌদি প্রবাসী হয়ে যাবে ভাই।
এখন মূলত গাড়িটা আসলে বিক্রি করা লাগবে আমার।
জি,
গাড়িটার দাম নেব 3,50,000 টাকা।
3,50,000।
জি
এর আগে তো বলছেন মনে হয় 4 লক্ষ নাকি
হ্যাঁ, 4,20,000 টাকা, 4,80,000 70 এরকম দাম হয়েছে। তখন আমি গাড়িটা বিক্রি করি নাই, কিন্তু আসলে এখন আমার মূলত গাড়িটা বিক্রি করার দরকার।
দাম হয়েছিল, বিক্রি করেন। তাহলে এখন যে অনেক দাম কমিয়ে দিলেন, এতে লস হইব না আপনার?
কমায় দিলাম গাড়িটা, আমার লস হলে পরেও গাড়িটা আমার বিক্রি করার দরকার। কারণ হ্যাঁ, গাড়ির একদম গাড়ি নেবে চালাবি, হয়তো নিয়ে শুধু মাউন্টেন্সটা করে দিবে, তার মতো নেই।
গাড়ি তো এমনি ভালো আছে, যত ইচ্ছা দেখে চালাইতে নিয়ে পারবে, যত ইচ্ছা। মাউন্টেন্স মোবাইল ডেন এটা এইগুলো আর কি।
হ্যাঁ, মানে মোবাইল ডেন হ্যাঁ দিয়ে দিবে, এটাই।
তো এই যে ভাই বলে দিচ্ছে 3,50,000। আচ্ছা, 3,50,000 যে বললেন, এর মধ্যে কি সামনাসামনি আসলে 2-1 হাজার টাকা বাকি হবে?
এখন হ্যাঁ, আসলে পরে হয়তো 2-1 হাজার টাকা সম্মানে, এটা আলাদা হিসাব, কিন্তু দাম দর 3.5 লাখ টাকাই দাম।
3.5 লক্ষই। এর আগে এই গাড়িটার দাম বলা হয়েছিল 4,20,000। এর আগে ভিডিওতে বলছিলাম 4,20,000। উনি এত কম বলছে, অবশ্যই ওনার বিক্রি করার এখন দরকার। আর গাড়িটার আমি একটু যে ডান সাইডের বডিটা দেখাই, বডি দেখেন যে দূর থেকে, টায়ারগুলা ভাই কিরকম অবস্থায় আছে?
টায়ারগুলা পিছন থেকে দেখা দাও, সামনের গুলা নতুন।
এগুলো নতুন?
হ্যাঁ, সামনের গুলা নতুন, আর তোমার পিসের ওইটা একটু ইয়ে আছে, আর ওই সাইডেরটা তাও 6 মাস করে চলবে।
এখান দিয়ে তো কাজ কাম করে রাখছিলেন আপনি, নাকি এরকমই অবস্থায় কিনছিলেন?
না, আমি সামনের টায়ার পাল্টায় নিছি, পিছনের টায়ারটা তোমার তারপরও 6 মাসের মতন চলবে।
6 মাসের মতো চলবে। গাড়িটা পিছনে দেখাই একটু, পিছনে দেখেন এখান দিয়ে ভালো আছে, ভিতরে দেখেন। এর আগে 4,20,000 ভাই দাম বলছিল, এখন হয়তো উনি গাড়িটা সেল করার খুবই প্রয়োজন, এই জন্য দামটা একটু কম বলছে, 3,50,000। এই টায়ারটা একটু গিপস কম, একদম সমান দেখেন। আমি দেখা দিলাম, আবার অনেকেই বলবেন যে ভাই এগুলো তো সিম্পল বিষয়, দেখান নাই। একটা টায়ারের দাম অনেক টাকা, একটা টায়ারের দাম তো অনেক টাকা ভাই। একটা টায়ারের দাম কত টাকা?
টায়ারের দাম তোমার এমআরএফ টায়ারের দাম তাও 4500 টাকার মতন নেবে।
4500 টাকা। পিছনের ওই পাশের টায়ারটা মানে
ওই পাশে টায়ার ওটা স্পেয়ার টায়ার, ওটা হচ্ছে আবার হ্যাঁ এটা উপরে আছে, উপরে আছে, এটা ভালো, আর ওটা স্পেয়ার।
ও স্পেয়ার টায়ার, এটা উপরে আছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো 3,50,000। লোকেশনটা একটু বলে দেন তো ভাই।
গাড়ি কাছে এসো।
এটা কি আপনি ড্রাইভারে ফোন দিছেন নাকি কাকে ফোন দিলেন
ও আচ্ছা,
ভাই? আপনার লোকেশনটা বলে দেন।
লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ সলঙ্গা থানা,
সলঙ্গা থানা, ইউনিয়ন হচ্ছে কোনটা?
হ্যাঁ, ইউনিয়ন ধুবিল।
ধুবিল। আর এই জায়গার নাম হচ্ছে ঝাউল, ঝাউল বাজার।
হ্যাঁ, এই জায়গার নাম ঝাউল বাজার।
এই যে এটা হচ্ছে ঝাউল বাজার। এর আগে এখান থেকে গাড়ি বিক্রি হয়েছে, অনেকেই আসছিল, এই ভিডিও দেখে আসছিল।
হ্যাঁ, এখান থেকে গাড়ি বিক্রি হয়েছে।
তো ইনশাল্লাহ দেখা যাক, ভাইয়ের যেহেতু দরকার, আমাকে অনেকদিন ধরে বলতেছে, আমি সময় পাই না আর কি আসতে।
গাড়ি এর আগে 14 ফিট ছিল, ওটা বিক্রি হয়ে গেছে, আর এটা বিক্রি করলেই শেষ।
আচ্ছা, 14 ফিট এটা কত বিক্রি করছিলেন?
গাড়ির ব্যবসা আর করবো না। 14 ফিট ওটা বিক্রি করছি 9,95,000 টাকা।
9,95,000। এর আগে কিন্তু অনেক দাম হয়েছিল ভাই, আপনি বিক্রি করেননি তখন। এটাও তো ওরকমই হয়েছে,
হ্যাঁ, এটাও তোমার 3,70,000-80 পর্যন্ত দাম হয়েছে, কিন্তু আমি বিক্রি করি না, এখন দরকার, এখন বিক্রি করি।
বিক্রি করেন নাই। এখন দরকার যেহেতু বিক্রি করবে ভাই, তো ভিডিওটি করলাম আমরা। তারপরে একটা ভিডিওতে আসলে সবগুলো তথ্য দেওয়া হয় না, গাড়িটা কোথায় কি অবস্থানে আছে খুঁটিনাটি এগুলো আসলে বলা হয় না। আপনারা যারা গাড়ি নিতে ইচ্ছুক আছেন সামনাসামনি আসবেন, ভাইয়ের নাম্বারটা ডিসক্রিপশনে দিয়ে দিলাম, যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন নাম বলে দিই, এটা হচ্ছে ঝাউল বাজার। এই যে দেখতে পাচ্ছেন ঝাউল বাজার, এখানেই এই গাড়িটা রাখা হয়। আমাদের ধুবিল ইউনিয়ন, সলঙ্গা থানা, সিরাজগঞ্জ জেলা। এখানে আসলে এই গাড়িটি আপনারা দেখতে পারবেন, এই X2, Tata X2, Tata X2 গাড়িটার মডেল ছিল হচ্ছে 19-এর 7, ঠিক আছে। একটা সিএনজি কিনলে কিন্তু দেখা যায় প্রায় 3.5 থেকে 4.5 লক্ষ 5 লক্ষ টাকা লাগে। আর এখানে একটা পিক আপ গাড়ি পেতেছেন X2, তাও আবার 19-এর মডেল। 19-এর মডেল একটা সিএনজি কিনতে গেলে আপনার প্রায় 3.5 থেকে 4 লক্ষ টাকা লাগে। টাটা X2 এই গাড়িটা তো বুঝতে পারতেছেন দাম হিসাবে কম আছে। তো যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এখন একান্তই বিক্রি করার জন্যই আর কি দামটা বলে দিচ্ছে, কম করে বলে দিচ্ছে। তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, আর যারা নেবে তারাই যেন মানে ফোনে লক দেয়, ঠিক আছে?
জি জি অবশ্যই, নক না দেয় অবশ্যই, যেহেতু বিরক্ত হয়ে যায় মানুষ।
যারা নেবে না তারা যেন ফোনে লক না দেয়।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।